আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এক ব্যাপক ব্যস্ততার কারণে কিছুদিন ক্লাস আমরা দিতে পারিনি। আজকের থেকে আমরা আবারও আমাদের দৈনন্দিন যে ক্লাস দিয়ে থাকি সে ক্লাসের সূচনা হবে ইনশাআল্লাহ। আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে যাচ্ছি এখান থেকে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন বাক্যর বি ভার্বের বাক্য বানানোর ধরনের ক্ষেত্রে। আসলে বি ভার্বের প্রতি আমাদের সেভাবে সম্পূর্ণ ধারণা নেই, তবে আজকে আমি অনেকটা ধারণা আপনাদের ক্লিয়ার করে দেবো দশ মিনিট ক্লাসের মধ্যে বি ভার্বের বিষয়ে। আসলে অনেক সময় আমরা বুঝতে পারি না, অনেক সময় ভুল করি। এই যে I am a doctor, আমি একজন ডক্টর, এই কথার মধ্যে যে অ্যামটা, ছাত্রদের অনেক সময় প্রশ্ন থাকে, স্যার আমরা অনেক সময় দেখতে পাই যে I am playing, মানে আমি খেলছি। এই যে I am playing এর মধ্যে অ্যাম, আবার এখানেও অ্যাম, তো বুঝতে পারে না এটা কি টেন্স হওয়ার দরকার, কি টেন্স হওয়া উচিত, কি হবে। অনেক ছাত্ররা এটা বুঝতে পারে না। এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানে শুধু এম দিয়ে শেষ হয়েছে, পরবর্তীতে কোনো ভার্বের কাজ নাই। আর এখানে এম এর পরে একটা ভার্বের কাজ আছে, অর্থাৎ ভি ওয়ান প্লাস আইএনজি। তো যখন আমরা ভার্বের ভি ওয়ান প্লাস আইএনজি পাবো অ্যামিজারের সঙ্গে, তখন এই এমটার নাম হলো হেল্পিং ভার্ব, অনেকে অক্সিলারি ভার্বেও বলে থাকেন। আর এই এমটার নাম হলো মেইন ভার্ব, বাক্যের মেইন ভার্ব হিসেবে কাজ করছে। আমি হই একজন ডাক্তার, আসলে I am a doctor, আমি একজন ডাক্তার, আসলে আমি হই একজন ডাক্তার। এই এমটা মেইন ভার্ব হিসেবে কাজ করছে। কিন্তু এখানে এই এমটা মেইন ভার্ব না, এ এসে একে আইএনজি করে এ হেল্পিং তৈরি হয়ে এর একটা আলাদা টাইপের অর্থ প্রদান করে থাকে। তাহলে আমাদেরকে এখানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, এম একটা, এখানে এমটা মেন ভার্ব হিসেবে কাজ করছে। আর যখন এমটা মেন ভার্বে কাজ করবে তখন তারপরে কোনো রকম ভার্বের সঙ্গে আইএনজি থাকবে না। আর এই টেন্সটাকে ইংরেজিতে বলা হয় present indefinite tense, present indefinite tense, অথবা কেউ কেউ এটার নাম বলে থাকেন সিম্পল প্রেজেন্ট, যা ইচ্ছে বলতে পারেন, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স অথবা সিম্পল প্রেজেন্ট। এখানে এম থাকলেই যে সেটা কন্টিনিউয়াস হয়ে যাবে, অ্যাম is আর কন্টিনিউয়াসের জন্য ব্যবহার হয়, অ্যাম is আর কন্টিনিউয়াসের জন্য ব্যবহার হয়, আমাদের মধ্যে অনেকের ভুল ধারণা থেকেই যায়। আসলে এমটা কি জিনিস, এটাকে আমরা যদি এভাবে বের করি তাহলে হয় আই, এখানে আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করেছি, বি, বি থেকে তিনটে ওয়ার্ড বের হয়েছে, অ্যাম is R main, এটা প্রেজেন্ট ফর্ম, একটা বেস ফর্ম। এই মূল যে গঠন, মূল গঠন থেকে তিনটে জিনিস বের হয়েছে। যাকে আপনি বি বলবেন তাকেই এম বলছেন, যাকে আপনি ইজ বলছেন আসলে সেটা বি বলছেন, যেটাকে আপনি আর বলছেন ওটাকে আসলে বি বলছেন। অর্থাৎ এরকম ব্যাপারটা, I am a doctor না বলে I be a doctor.
বললে যেটা দাঁড়ায় এটা এরকম আসলে I play, B যেমন একটা ভি ওয়ান, প্লেও একটা ভি ওয়ান। তো I play যেমন I B তেমন। এবার এটা দেখেন বুঝতে পারছেন যে এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আর আমি বলেছি এমও যে বিও সে, অতএব I am a doctor মানেও যায়, যে অর্থ প্রদান করে, I be a doctor সে অর্থ প্রদান করে। কিন্তু এটা আমাদের ইংরেজি জগতে, in our English world we don't use this, we always use am, is, are as a be verb. Be verb হিসেবে আমরা সর্বদাই অ্যাম is R K use করে থাকি। আসলে এম বলাও যা, বি বলাও তা, ইজ বলাও যা, বি বলাও তা, আর বলাও যা, বি বলাও তা। সেই উদ্দেশ্যে আমাকে বুঝে নিতে হবে এটা be verb. আর বি ভার্বের এটা আসলে এটা এই প্লের মতো হয়ে আছে বিষয়টা, এই ডুয়ের মতো হয়ে আছে বিষয়টা, কোনো প্রবলেম নাই, একদম সহজ একটা বিষয়। এবং যার বাংলা অর্থ দাঁড়ায়, বর্তমানের অর্থ দাঁড়ায় আমি একজন ডক্টর। আমি একটু বিস্তার আজকের যে আলোচনাটা করছি, যে ক্লাসটা নিচ্ছি, এটাতে আপনার একটু ভালো লেভেলের ক্ষেত্রে অনেক উপকার হবে, একটু হাই র্যাঙ্কের লেভেলের ক্ষেত্রে আপনার উপকার হবে। স্পোকেনের উদ্দেশ্যে এরকম আলোচনা করার কোনো প্রয়োজন হয় না, টোটালি যদি স্পোকেনটাকেই মনে করি। But in case of doing any exam, exam করার ক্ষেত্রে বা এক্সাম দেওয়ার ক্ষেত্রে, এক্সামে বসার ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে কিন্তু আমাদের এই জায়গাটা আমরা বুঝতে পারি না, এই জায়গার কিন্তু অনেক কাজ রয়েছে। তো এই অ্যামিজারের মধ্যে থেকে তিনটা চারটে যে বাক্য অ্যামিজার দিয়ে আমরা অবশ্যই বাক্য বানাতে জানি। যেমন I am a teacher, আমি একজন doctor. He is a teacher, সে একজন ডক্টর। They are doctors, তারা doctor. She is a doctor, তিনি একজন ডক্টর। এইভাবে আমরা কিন্তু she is a teacher, তিনি একজন শিক্ষিকা। He is a pilot, তিনি একজন পাইলট, বা দে আর পাইলটস, তারা পাইলট। আমরা কিন্তু এখানে অ্যামিজারকে সামনে রেখে বিভিন্ন বাক্য বানাচ্ছি যেগুলো সব প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, অর্থাৎ যে গঠনের সিস্টেম আছে সাবজেক্ট প্লাস প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের আমরা গঠনের দিকে যাব না, জাস্ট এরকম বলবো যে সাবজেক্টের পরে ভার্ব আনলেই সেটা কি হয়ে যায়, একটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়ে যায়। এবং যার হেল্পিং ভার্ব হিসেবে একটা ডু অথবা একটা ডাজ থাকে, যেটাকে আমার টেন্সের ক্লাসে আমি আপনাদেরকে আহ্বান করব প্লে লিস্টের টেন্সের ক্লাসে চলে যান, ওখানে আমি বিস্তারিত আলোচনা করেছি কোনটার হেল্পিং ভার্ব কি, কোনটার মেন ভার্ব কি, বিস্তারিত টেন্সের ক্লাসে আছে, সেখান থেকে আপনারা do does plus V ওয়ানটা দেখে নিতে পারেন। অর্থাৎ do take does takes বলে একটা লাইন থেকে আমরা এটাকে ক্লিয়ার করেছি, সেই জায়গা থেকে আপনি এটা পুরোটা অর্জন করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। বাট এটুকু বুঝে নিতে হবে যে অ্যাম is আর যখন ব্যবহার হবে, তারপরে যখন ভার্বের সঙ্গে আইএনজি থাকবে না, এটা প্রেজেন্ট বর্তমানকে বোঝানোর জন্য আসে এবং actual the tense name is present indefinite tense.
or simple present tense. এবার আমরা বুঝবো ওয়াজ সম্পর্কে। ওয়াজ কি জিনিস? এটা হচ্ছে ভি টু। আর বি কি জিনিস? এটা হচ্ছে V one. Was V two বলতে কি? পাস্ট, পাস্ট ফর্ম। এটাকে বলা হয় প্রেজেন্ট ফর্ম। এক একদিক থেকে বর্তমান নাম অনুযায়ী V one, V two, V three বলা হয়, কিন্তু অন্য দিক থেকে পুরনো নাম আমরা সবাই জানি। কনজুগেশন অফ ভার্বসের লিস্টে, মাস্টার অফ টেন্সে বা বিভিন্ন বইয়ে, বিভিন্ন grammar এ অনেকেই আমরা পড়েছি, তার নাম হচ্ছে প্রেজেন্ট, পাস্ট। আর এই লাইনটার নাম ছিল পাস্ট পার্টিসিপল। এইভাবে কিন্তু আপনারা শিখেছেন। তো ঘটনা হচ্ছে এটা পাস্ট, অর্থাৎ অতীত নিয়ে কথা বলা। আর অতীতে ওয়াজের মানে ছিলাম বা হয়েছিলাম অর্থ প্রদান করে। ছিলামটাকে খুব বেশি ব্যবহার হয় এই জায়গাটায়। তো I was মানে কি? আমি ছিলাম। এটা কি টেন্স? এটা হচ্ছে পাস্ট, যেহেতু পাস্ট পাস্ট আর ডাইরেক্ট ভার্বের ভি টু ইউজ হয়েছে, তার জন্য এটা ইনডেফিনিট, পাস্ট ইনডেফিনিট অথবা সিম্পল পাস্ট বলতে পারেন। তো I was আমি ছিলাম। I was a doctor, আমি একজন ডক্টর ছিলাম। আপনি আপনার পাস্ট নিয়ে কথা বলবেন, তখন এই ঘর থেকে কথা বলবেন। যে কোনো, আমি খেলেছিলাম, সো I played. প্লের পাস্ট কি? প্লেড। আমি নিয়েছিলাম, I took. Just আপনাকে ভি টু ইউজ করতে হবে, অর্থাৎ পাস্ট ফর্ম ইউজ করতে হবে, পাস্ট ফর্ম। আর এটাকে কি বলা হয়? Past indefinite tense. Past indefinite tense এটা, আর প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এটা। আই ওয়াজের সঙ্গে আমরা যখন যা খুশি বলতে পারি, I was a doctor, I was a teacher, I was nervous, I was in the class, I was in Mumbai, যেমন ইচ্ছে তেমন বাক্য বানাতে পারেন। বাক্য বানানোর ক্ষেত্রে আমরা অনেক ক্লাস দিয়েছি, একটা একটা করে দেখবেন। বাক্য বানানোর উদ্দেশ্যই শুধু এই ক্লাসটা নয়, এই ক্লাসটার উদ্দেশ্য grammar কে একটু বোঝা। ওয়ারটা, ওয়ার হলো ওয়াজেরই অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ পাস্টের দ্বিতীয় ফর্ম ওয়ার, যেটা উই এর সঙ্গে বসে বা ইউ এর সঙ্গে বসে বা প্লুরাল নাম্বারের সঙ্গে বসে। প্লুরাল নাম্বারের সঙ্গে, যে কোনো plural number was plus were. যেমন ধরে নেন বলছি the students, তাহলে আমরা কি বলবো? ওয়্যার, ছাত্রগুলি ছিল, হ্যাঁ, নার্ভাস, ছাত্রগুলি কি ছিল? নার্ভাস ছিল। তো এইভাবে আমরা যদি আলোচনা করি তাহলে ওয়্যার দাঁড়ায়। আর ওয়াজটা কি মেন? ওয়াজটা হচ্ছে ভিটুর মেন, আর ওয়্যার যেমন এখানে বি থেকে অ্যাম is আর বেরিয়েছে, তেমনি ওয়াজেরই আর একটা পাশ থেকে সাইড থেকে ফর্ম হিসেবে ওয়্যার বেরিয়েছে। এটাকে পাস্ট ইনডেফিনিট টেন্স বলে। নাম্বার তিন আমরা দেখতে পাচ্ছি বিন। বিন শব্দর বাংলা হয় হয়েছি বা হয়েছ বা হয়েছে। এটাতে বাক্য বানাবেন, ধরে নেন I Have been, I have been. Been কোথায় বসে? বিন বসানোর জন্য তিনটে ওয়ার্ড রাখা জরুরি। একটা হচ্ছে হ্যাভ, একটা হচ্ছে হ্যাজ, অথবা একটা হচ্ছে হ্যাড। Have, has R had, এই তিনটা ওয়ার্ড ছাড়া আর কোথাও আপনি বিনকে ইউজ করতে পারবেন না। হয় হ্যাভের পরে থাকবে, না হয় হ্যাজের পরে থাকবে, না হয় উইল হ্যাভের পরে থাকবে। যদি হ্যাভ অথবা হ্যাজের পরে থাকে, হ্যাভ অথবা হ্যাজের পরে থাকে, তাহলে সেই টেন্সটার নাম হবে প্রেজেন্ট পারফেক্ট। অর্থাৎ I have been এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যার বাংলা মানে দাঁড়ায় আমি হয়েছি। I have been a teacher, আমি একজন শিক্ষক হয়েছি। I have been a teacher. আর যদি বলি হি, তাহলে হবে হ্যাজ। ইংরেজিতে যার ইজ বসে তার হ্যাজ বসে, মনে রাখবেন ইংরেজিতে যার ইজ বসে তার হ্যাজ বসে। অর্থাৎ he has been, সে হয়েছে, এটা এটা সরি he has been, সে হয়েছে। So he has been a doctor, বা তিনি একজন ডাক্তার হয়েছেন। বুঝতে পারছেন কিনা? শেষের দিকে আমরা আছি। বিন আর হ্যাজ, তো have been R has been এই দুটো বাক্যকে একসঙ্গে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স। অনেক সময় পরীক্ষায় বিভিন্ন ক্ষেত্রে আমাদের কাজে লাগে, তো আমরা আমি শর্টকাট বিষয়ের ছোট ছোটোর মধ্যে বলার চেষ্টা করছি। আর যদি আপনি এটাকে হ্যাড ইউজ করেন, হ্যাড, তাহলে সেটা টেন্স দাঁড়াবে পাস্ট পারফেক্ট টেন্স। যেমন I had been, এবং যার বাংলা মানে হবে হয়েছিলাম। I had been a teacher, আমি একজন শিক্ষক হয়েছিলাম। আশা করি বুঝতে পারছেন। আর একটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডের সঙ্গে আমরা পরিচিত হব, বিন। বিন শব্দটা যখন ব্যবহার করবেন নিশ্চিত সেটা পারফেক্ট টেন্স হবে, আর তার আগে তিনটে ওয়ার্ডের কাজ হবে, হয় হ্যাড থাকবে, না হয় হ্যাভ থাকবে, না হয় হ্যাজ থাকবে। আর have has থাকলে হয়েছি, হয়েছো, হয়েছে। হয়েছো কখন ব্যবহার হবে? যখন আমরা I have been না বলে you have been বলবো, তখন হয়েছো হবে। You have been a teacher, you have been a spoken English trainer, you have been a football player. এইভাবে আমরা যখন বলবো তখন তার বাংলা মানে দাঁড়াবে হয়েছো। শেষে আর একটা আমরা ওয়ার্ডের সঙ্গে পরিচিত হব, সেটা হচ্ছে বিং। বিং ওয়ার্ডটার সঙ্গে পরিচিত হব। বিং, বিং ওয়ার্ডটা কেমন? এরকম একটা ব্যাপার। I am a teacher, আমি একজন শিক্ষক, I am a teacher. কিন্তু বিংটা যদি ব্যবহার করি, এটা কিন্তু একটু আগে আমি বলে দিয়েছি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। কিন্তু আমি যখন বিং ব্যবহার করব তখন অ্যাম আর মেন থাকবে না, একটু আগে মেন ছিল এটা, কিন্তু এবার দেখেন I am being a teacher, এবার এইটা মেইন হয়ে গেল, ভার্বের সঙ্গে আইএনজি চলে এসেছে যেহেতু এটা মেন হয়ে গেল, এটা হেল্পিং হয়ে গেল। ক্লাসের শুরুটা একবার ব্যাক করে দেখে নেবেন, একবার রিভাইজ করবেন, বুঝে আসবে। I am being a teacher, আমি একজন শিক্ষক হচ্ছি। কোনো কাজ রানিং চলছে, I am being a teacher, I am being a chef, I am being a cook, I am being I am being an army, I am being an artist. আপনি কোনো কিছু হচ্ছেন বোঝানোর জন্য এই I am being বলতে পারেন, অথবা we are being, we are being teachers মানে আমরা শিক্ষক হচ্ছি, we are being teachers আমরা শিক্ষক হচ্ছি, we are being pilots আমরা পাইলট হচ্ছি। এমনি করে he is being, এগুলো সব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এগুলো কি টেন্স বলেন? Present continuous tense. He is being a player, সে একজন প্লেয়ার হচ্ছে, he is being a player. কোনো মানুষ কিছু হচ্ছে, হচ্ছে কেন বুঝছি আমরা? ভার্বের সঙ্গে আইএনজি থাকা মানে কোনো কাজ রানিং চলা, কোনো কাজ রানিং চলা। আমার একটা ক্লাস আছে, কোনো কাজ রানিং চলছে বোঝানোর জন্য কিভাবে শিখবেন, এইভাবে একটা যাই হোক থাম্বনেল দিয়ে বলা হয়েছে, ওখান থেকে আপনি এটা অর্জন করতে পারেন রানিং বোঝানোর জন্য। ওখানে স্পেশালি উদ্দেশ্যটাই ছিল রানিংকে বোঝানো, কিন্তু আজকে আমরা এখানে বোঝাচ্ছি বিং এর ব্যবহারটা। আচ্ছা, এই বিং এর ব্যবহারটা আপনি কোথায় করবেন তাহলে? এক হচ্ছে am, is, are plus being, এদের সঙ্গে বিং ব্যবহার করবেন, তখন এই টেন্সটার নাম হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর যখন আপনি ব্যবহার করবেন ওয়াজ, ওয়্যার, বিং, তখন এটার নাম হবে পাস্ট কন্টিনিউয়াস, যার বাংলা মানে হচ্ছি না হয়ে হয়ে যাবে হচ্ছিলাম। কি মানে হয়ে যাবে বলেন? হচ্ছিলাম। এই পুরো লাইনটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আর এটা হচ্ছে past continuous tense. Past continuous tense যেমন I was being, আমি হচ্ছিলাম, I was being a chef, আমি একজন শেফ হচ্ছিলাম, রাঁধুনি হচ্ছিলাম কোনো একটা হোটেলের। আমি I was being a pilot, আমি একজন পাইলট হচ্ছিলাম, হয়তো মাঝখান থেকে থেমে গেছেন বা কোনো কিছু। I was being a pilot, আমি একজন পাইলট, আমি দুর্বল হয়ে যাচ্ছিলাম, তখনই মানে I was being weak, আমি দুর্বল হয়ে যাচ্ছিলাম। I was being fat, আমি মোটা হয়ে যাচ্ছিলাম। হচ্ছিলাম বা হয়ে যাচ্ছিলাম, দুটো কথাই কিন্তু বাংলাতে মিনিংয়ে আপনি আনতে পারেন। ওয়াজের জায়গায় আপনারা ওয়ারের ব্যবহার একটু আগে দেখানো হয়েছে, এই দুটোকেই বলা হয় পাস্ট কন্টিনিউয়াস টেন্স। অথবা আপনি এটাকে বিংটাকে ব্যবহার করতে পারবেন will be being বলে।
Will be being, will be being বলেও বিংটাকে ব্যবহার করতে পারবেন। এই টেন্সটার নাম হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস, অর্থাৎ উইল থেকে ফিউচার, বি থেকে be verb are being দিয়ে কন্টিনিউয়াস। এটা হেল্পিং, এটাও হেল্পিং, এটা এটা হচ্ছে মেন ভার্ব। অতএব এই জায়গাটায় আপনি এটাকে বলবেন ফিউচার কন্টিনিউয়াস। ফিউচার কন্টিনিউয়াসের বাংলা মানে দাঁড়াবে হতে থাকবো অথবা হতে থাকবে, হতে থাকবো অথবা হতে থাকবে। যেমন I will be being, I will be being a spoken English trainer. I will be being a spoken English trainer. আমি একজন spoken english ট্রেনার হতে থাকবো, রানিং শিখতে থাকবো, হতে থাকবো। I will be being a spoken English trainer. এই হচ্ছে বিং এর ব্যবহার। বিং এর আরও দুটো ব্যবহার আছে যদিও, সেটা হচ্ছে হ্যাভের সঙ্গে বিন ব্যবহার করে আগে বিন, have been ব্যবহার করার পরে বিং, আবার হ্যাজ বিন বিং, আবার হয় হ্যাড বিন বিং। আশা করি বিং মানে বুঝতে পারছেন কন্টিনিউয়াস। তার মানে কি সবসময় have perfect হয়, পারফেক্ট হয়, হ্যাজও পারফেক্ট হয়। তো হ্যাজ আর have perfect, তো এটা কি দাঁড়াচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। যেহেতু আইএনজি আছে, এটাও হেল্পিং, এটাও হেল্পিং, এটা মেন, এটা কি বলেন মেন। তো এটা হেল্পিং, এটা হেল্পিং, এটা মেন, এই দুটোই হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এরও বাংলা মানে ওই হচ্ছি হচ্ছে দাঁড়াচ্ছে, মানে I have been being a doctor for ten years, I have been being a doctor for I have been being a doctor for five years, for three years, পাঁচ বছর ধরে আমি ডাক্তার হচ্ছি। I have been being an M B B S doctor, I have been being an M B B S doctor for five years, পাঁচ বছর ধরে আমি এমবিবিএস ডাক্তার হচ্ছি। এই যে হচ্ছি হচ্ছে হচ্ছে have been R has been, R had been হচ্ছিলাম। হ্যাড বিন মানে কি বলেন হচ্ছিলাম, এবং যার টেন্স হচ্ছে পাস্ট পারফেক্ট, হ্যাড মানে পারফেক্ট, হ্যাজও পারফেক্ট, হ্যাডও পারফেক্ট। তো যেহেতু হ্যাড তাই পাস্ট পারফেক্ট, আর বিন বিং বি এর সঙ্গে আইএনজি, ভার্বের সঙ্গে আইএনজি মানে কন্টিনিউয়াস, ভার্বের সঙ্গে আইএনজি এখানে আছে মানে কন্টিনিউয়াস। তাহলে এই টেন্সটা দাঁড়ালো past perfect continuous, had been being, আর যার বাংলা মানে হচ্ছিলাম। I had been being a doctor, I had been being a doctor for ten years, I had been being a pilot for three years. কোনো কিছু আমি যে টাইম বলছি কেন জানেন, এই তিনটা টেন্সে আরও একটা হয় will have been, অবশ্যই চার নম্বর লাইন হয় will have been, কেউ কেউ শ্যাল have been অথবা will have been. তো will have been being এটাও একটা আছে, এটার বাংলা মানে দাঁড়ায় হতে থাকবো। এটাই শেষ কথা, আর কিছু বলার নাই আমার। এটার বাংলা মানে দাঁড়ায় হতে থাকবো। I will have been being a doctor for five years, আমি পাঁচ বছর ধরে ডাক্তার হতে থাকবো। I will have been being a teacher, আমি শিক্ষক হতে থাকবো ফর থ্রি ইয়ার্স, পাঁচ বছর ধরে, তিন বছর ধরে, মানে ট্রেনিং করব, শিখবো, এরকম একটা ব্যাপার। আমি রাঁধুনি হতে থাকবো, I will have been being chef অথবা I will have been being cook for three years in this hotel. এইভাবে আমরা কিন্তু পুরো বিষয়টাকে বুঝতে পারলাম। এগুলো সব এতক্ষণ ধরে যা আলোচনা করলাম সব be verb. কখনো বি কে আইএনজি দিয়ে বিং বোঝানো হয়েছে, তো এটাও be verb. কখনো বিন নামে পরিচিত করা হয়েছে, তো কখনো ওয়াজ দিয়ে করা হয়েছে, তো কখনো বি কে আবার তিন ধরনের ভাগ দিয়ে করা হয়েছে, এম, is, আর। এই টোটাল পার্টটাকে বলা হচ্ছে be verb. অতএব আমরা be verb সম্পর্কে একটা ব্যাপক ধারণা অর্জন করলাম, যার থেকে অনেক বাক্য বানাতে পারবো এবং গ্রামাটিক্যালি ফ্যাক্টের দিক থেকেও আমরা কিন্তু এটার ব্যাপক জ্ঞান অর্জন করতে পারলাম, আলহামদুলিল্লাহ। পরবর্তী থেকে আমরা আবারও অন্য একটি ক্লাস নিয়ে আসবো, গুরুত্বপূর্ণ টপিক grammar সহ স্পোকেনের সঙ্গে মিক্স করে থাকবে যে ক্লাসগুলো, যেটা আপনার উপকারে আসবে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পরীক্ষা, বিভিন্ন কাজের জন্য আপনার কাজে আসবে, এমন কিছু ক্লাস আমরা অবশ্যই উপস্থাপন করার I will try to represent from next day ইনশাআল্লাহ। আজকের ক্লাসটি এখান থেকে ইতি করা হলো। পরবর্তী ক্লাসের জন্য আবারও আমরা আমাদের সকলের সঙ্গে, আবার আমাদের পরিবার unique English ফ্যামিলির সমস্ত সদস্যের সঙ্গে আবারও দেখা হচ্ছে কোন একটা নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।